খালাম্মা কি সুন্দর বোরখা পরিছে, কিন্তু মেয়েটা মাশাআল্লাহ।
খালাম্মা সুন্দর বোরখা পরিছে, মেয়েটা মাশাআল্লাহ।
ও খালা, তুমি ন্যাংটা হয়ে থাকলে তো মানুষ দেখবে না, তুমি বুড়ি হয়ে গেছেন খালা।
ও খালা, হয়ে গেছে খালা।
যেটা দেখলে মানুষের চোখে ভেলকি লাগবে সেটা ফাঁকা করে রাখে। এই বোরখা মানে আল্লাহকে ধোকা দেওয়ার জন্য এক ষড়যন্ত্র। কথা বলেন ঠিক কিনা? এ কি নাতিক সাথে করে নিয়ে নদীর গোসল করতে গেছে।
নদীর গোসল করতে গেছে,
কষ্ট দিচ্ছেন নাকি? তো নাতির ঘাড়ের মধ্যে কাপড় চোপড় তুলে দিয়ে বলছে, এই দেখিস মানুষজন আসলে ডাক দিস.
ঘরের মধ্যে তুলে দিয়ে বলছে, আসলে ডাক দিস.
এখন নানি তো গোসল করবে নামছে, নাতি চিল্লাচিল্লি শুরু করছে, নানি ও ও নানি তাড়াতাড়ি ওঠ, মানুষ আছে মানুষ আছে।
গোসল করবে নামছে, ও নানি তাড়াতাড়ি ও, মানুষ আছে মানুষ আছে।
এখন এই নদীর খাড়াকাটি দুপুর বেলা বেচারি কষ্ট মষ্ট করে উঠে আসে, দেখতেছে চুরিওয়ালা চুরিওয়ালা, চিনেন না?
চিনেন না?
যেটার ঘাড়ে আমার মায়েরা চড়ার চেষ্টা করে, হাত আগে দেয়, কথা কয় না।
আমার মায়েরা সরার চেষ্টা করে, হাত আগে দেয়,
চুরিওয়ালা হাতে চুরি ঢুকায় দেবে, এটা তো হালাল।
এটা তো হালাল।
ও মা, ও নাতির কানে সিমটি দিয়ে বলে, তোরে কইলাম যে মানুষ আসলে ডাক দিব, তো চুরিওয়ালা রে, প্রত্যেক দিন আমাদের গ্রামত আসে।
আমাদের
কিছুক্ষণ পর আবার নামছে, একটু পর আল্লাহর বান্দা আবার ডাকা শুরু করছে, ও নানি তাড়াতাড়ি ওঠ, মানুষ আছে।
পর আবার নামছে, মানুষ আছে, দেখতেছে গোয়াল,
উঠে দেখতেছে গোয়াল, চিনেন না? গোয়াল দেখে মায়েরা মাথায় কাপড় কেন বুকেও রাখতে চায় না। প্রত্যেক দিন বাড়িতে আসে, আবার নামছে, নাতি আবার চিৎকার শুরু করছে।
আবার চিৎকার শুরু করছে।
উঠে দেখতেছে যে বাড়ির কাজের লোক, পর্দা করে না কিন্তু আমাদের মায়েরা ওদের সামনে দেখবেন বেশিরভাগ মায়েরা।
বাড়ির কাজের লোক দেখবেন বেশিরভাগ মায়ের
নাতি চিন্তা করছে, মুই আর কান মুচড়িও খাবো না, ডাকাডাকিও করবো না,
টাকাটা কিও করবো,
তুই কতক্ষণ গোসল করবো কর, আর কত মানুষ আর গরু কে আসবে আসুক।
কি আসবে আসুক।
এখন ইমাম সাহেব বেচারি নতুন চেহারা দেখে নদীর ঘাটত গোসল করে গল্প করিচ্ছে।
গল্প করছে আর
আর তো নানি মনের সুখে গোসল করে ভিজা কাপড় পরে, দেখবেন অনেক বেহায়া মা বোনেরা ভিজা কাপড় পরে খোলা উন্মুক্ত জায়গায় গোসল করে।
ভিজা কাপড় জায়গায় গোসল
আর যারা পর্দায় আছেন তাদের বিরুদ্ধে বলিনি, যারা এটা করেন তাদের কথা বলছে।
এটা করেন তাদের কথা।
তো এইভাবে আসতেছে আর ইমামের সামনাসামনি পড়ে গেছে। এখন ঢাকা জায়গা ফাঁকা করে নাকের মধ্যে সব সরম লাগে, সব কাপড় মনে হয় নাকর ঢুকা পারলে বাঁচে।
ঢুকা পারলে বাঁচে।
কি সরম, কি পর্দা, সব পর্দা ইমামের জন্য। তো কার জন্য পর্দা?
ইমামের জন্য, কার জন্য?
কার জন্য?
কার জন্য?
তাওই দেখলে পর্দা, শ্বশুর দেখলে পর্দা, কিন্তু যখন হাফ প্যান্ট, বয়ফ্রেন্ড, দুলা ভাই, চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, তালতো ভাই, এদের সামনে পর্দা নাই, এগুলোই হলো আল্লাহর সাথে ধোকাবাজি।
দেখলে পর্দা, দেখলে পর্দা,
কথা বলুন ঠিক কিনা? এটাকেই মুনাফিকি বলে।
কি বলে?
নামাজ পড়ার সময় মুখ ঢাকা আর মার্কেটে যাওয়ার সময় বুক ফাঁকা,
মার্কেটে যাওয়ার সময়
এটা হতে পারে না, এটা মুসলমান করতে পারে না।
মুসলমান করতে পারে।
গত কয়েকদিন আগে
গত কয়েকদিন আগে 5 বিঘা আছে না ভাই, নামাজ পড়ে বের হয়েছি, কি কদু ধরছে, নিচে সুন্দর টাকা দেখে এক পাতি কালো কালো দিয়ে মাথা টুতা বানাইছে, নিচে দেখতেছি ঝাঁটার জুতা ঝুলতেছে, মোবাইল চারটা ছবি, যদি প্রমাণ চাই।
পাঁচ বিবি আছে না ভাই জয়পুরহাটে, আসরের নামাজ পড়ে বের হইছি, কদুর জাংলা কি কদু ধরছে, নিচে সুন্দর সুন্দর কদু, উপরে তাকায় দেখে এক পাতিল কি যেন কালো কালো দিয়ে মাথা টুতা বানাইছে, নিচে দেখতেছি ঝাঁটার জুতা ঝুলতেছে। মোবাইল দিয়ে শর্ট শর্ট করে দুই চারটা ছবি তুললাম, পাবলিক যদি প্রমাণ চায়। আমার সাথে একটা ছোট ছেলে ছিল, ছোট ভাই, ওকে জিজ্ঞেস করলাম, আমরা তো মোটামুটি মুরব্বী না হলেও মুরব্বীর কাছাকাছি, তোমরা না ভালো বোঝেন, স্মার্ট জামানা, ছোটরাই বেশি বোঝে।
আমার সাথে একটা ছোট ছেলে ছিল, ছোট ভাই, জিজ্ঞেস করলাম আমরা মুরব্বীর কাছাকাছি, তোমরা না ভালো স্মার্ট জামানা, ছোটরাই বেশি আরে ভাই জুতার ঝাঁটা কেন?
আরে ভাই, এই কদুর গাছে জুতার ঝাঁটা কেন? তো ও আমাকে বললেন, মর্তুজা ভাই, সব মানুষের নজর ভালো নয়।
ও আমাকে নজর ভালো নয়,
এটা মৌলবীর কথা নয় কিন্তু,
কথা নয় কিন্তু,
এটা স্মার্ট ইয়ং এই ডিজিটাল ভাইয়ের কথা, ছোট ভাইয়ের কথা।
ডিজিটাল ভাইয়ের ছোট ভাইয়ের কথা,
আমি বললাম নজর ভালো নয় মানে?
ভালো নয় মানে?
সে বলছেন কিছু মানুষের নজর খারাপ, সরাসরি বদনজর যদি এই কদুর ঝাংলায় পড়ে যায়, কদুর উপরে পড়ে যায়, কদু নাকি পচে যাবে, খসে যাবে, নষ্ট হয়ে যাবে।
সে বলছেন নজর খারাপ, সরাসরি বদনজর যদি পড়ে যায়, পড়ে যায়, যাবে, নষ্ট হয়ে যাবে।
এই জন্য কদুকে বদনজর থেকে বাঁচানোর জন্য এই কায়দা।
এই জন্য এই কায়দা।
দিনাজপুরে তাকায় দেখি কাঁঠাল গাছে গরুর মাথার হাড়, দাঁতওয়ালা হাড় দেখেন নাই, গাছে ঝুলায় রাখছে।
কাঁঠাল গাছে হাত দেখেন নাই, গাছে ঝুলায় রাখছে।
আমি প্রসাব করার ছলে নামলাম, এক মুরব্বীর কাছে জিজ্ঞেস করলাম কারণ কি?
জিজ্ঞেস করলাম কারণ
বলে রাস্তার পাশে কাঁঠাল গাছ বাবা, আজকাল মানুষের নজর ভালো নয়, কি যে বদনজর লাগায় আর বান মারে না কি করে, খালি কাঁঠাল পরে আর ঝরে আর পরে আর ঝরে।
কাঁঠাল গাছ বাবা নজর ভালো নয়, লাগায় আর পরে আর পরে আর এই জন্য
এই জন্য বদনজর থেকে বাঁচানোর জন্য কাঁঠাল গাছের মধ্যে এই ফর্মুলা।
কাঁঠাল গাছের মধ্যে এই
আমার ভাইয়েরা, আপনাদের মাতাজি হাটের কানসকুড়ি নামক একটা এলাকায় অনেক দিন আগে দেখেছিলাম তরমুজের জমিতে বুশ বানায়া পাছার মধ্যে বাঁশ দিয়া, মাথায় পাতিল দিয়া, গলার মধ্যে জুতার মালা দিয়া রাখছে।
মাথাতে হাটে একটা এলাকায় অনেকদিন আগে দেখেছিলাম বাঁশ দিয়া মাথায় দিয়া মালা দিয়া রাখছে।
আমি চিন্তা করলাম বুশরে কত ঘৃণা করে গো, তরমুজের জমিতেও বাঁশ দিয়া রাখছে।
কিনা করে গো,
এক মুরব্বীরে শোনায় শোনায় বলতেছি, মুরব্বী বলে না বাবা না, এটা বুশের পাছায় বাঁশ দেওয়া হয় নাই, এটা হলো তরমুজ বাঁচার কায়দা।
বাবা না, পাশায় বাঁশ দেওয়া হয় না, এটা কায়দা।
কিছু কিছু মানুষের নজর বড় খারাপ, তরমুজের উপরে যদি পড়ে তরমুজ নাকি নষ্ট হয়ে যাবে, এই জন্য বুশ বানায় রাখছে, বদনজরে যেন তরমুজ থেকে হেফাজতে হয়ে বুশের উপরে পড়ে।
বড় খারাপ, যদি পরে নষ্ট হয়ে যাবে। বানায় রাখছে
আমার খুব ভালো করে মনে আছে আমার প্রিয় ভাইয়ারা, ছোট্টবেলাতে কলার ঘাউর কেটেছি, কাঁচগুলো আলাদা করব।
ভালো করে মনে আছে আমার প্রিয় ভাইয়ারা, কলার কাপড় কেটেছি, কাঁচগুলো আলাদা করবো, মা ভিতরে নিয়ে যাও।
মা বললেন ভিতরে নিয়ে যাও। আমি জিজ্ঞেস করলাম কেন?
জিজ্ঞেস করলাম কেন?
মা বললেন বেটা, কিছু মানুষের নজর খারাপ, বদনজর যদি পড়ে কলাও দরকোসা দরকোসা হয়ে থাকবে, ভালো করে পাকবে না।
বললেন বেটা খারাপ, যদি পরে
আমার নিজের কথা বলতেছে আমার ভাইয়েরা, আমি এটাও জানি মায়েরা মাঝে মাঝে শীতের দিনে পাকান পিঠা মিঠা বানায়, সব মানুষকে চুলার কাছে যেতে দেয়।
আমার নিজের আমার ভাইয়েরা, এটাও মায়েরা মাঝে মাঝে শীতের পিঠা বানাই, সব মানুষকে
কিছু কিছু মানুষের বলে ছায়া খারাপ, কথা কয় না রে, শোনেননি?
ছায়া খারাপ, শোনেননি?
অল্প কিছুদিন আগে দিনাজপুরে একটা ইজি পাওয়ারের নিচে জুতা ঝুলতেছে।
কিছুদিন আগে পাওয়ার নিচে
ড্রাইভারকে বললাম একটু ধীরে করেন, আমি আস্তে করে ছবি তুলে নিলাম। পরবর্তীতে ইজি পাওয়ার আলাকে জিজ্ঞেস করলাম কারণ কি? ইজি পাওয়ার আলা বলে খালি আমার প্রত্যেক দিন কেমবা অ্যাক্সিডেন্ট হবার চায়, এই জন্য মনে মনে সন্দেহ হচ্ছিল মানুষের কোনো বদনজর টদনজর লাগলো নাকি, এই জন্য বদনজর যদিও লাগে জুতার উপর দিয়ে যেন পার হয়ে যায়, আমার গাড়ি পর্যন্ত যেন না পৌঁছে। আমাদের গ্রামে হানাফিয়ার আহলে হাদিসের গুতাগুতি লাগার কারণে দুইটা মসজিদ, নতুন যেই মসজিদ বানানো হয়েছে ওই মসজিদের সামনে একটা গরুর গড়া, কয়েকটা গরু বাঁধা আছে। হঠাৎ তাকিয়ে দেখি একটা গাভীর গলায় জুতার মালা। টেনশনে পড়লাম, আমি আবার কোন জ্বালা, গাভীর গলায় কেন জুতার মালা? আমি ভেবে কোনো কুল কিনারা পাচ্ছি না। এক মুরব্বী বললেন, এটা যদি বুঝতে চাও গাভীর ওলানের দিকে একটু তাকাও। তাকিয়ে দেখি দুধের বাট চারটা, তার তিনটাই পচে কালো হয়ে গিয়েছে। আমার মাথায় বড় চক্কর দিয়া উঠল। জিজ্ঞেস করলাম, চাচা আরও তো বুঝলাম না। চাচাই বলেন, আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জীব, এই আবলা জানোয়ার গরুটাকে বান মেরেছে, মুখ দোষ করেছে, বদনজর লাগাইছে, এই জন্য গাভীর তিনটা দুধের বাট পচে গেছে। এই তো মোল্লা মার্কা মাথা, বুদ্ধি শুদ্ধি কম। আমার মাথায় আরো টেনশন চেপে গেল, হায় রে হায়, অপরাধ করলো মানুষ আর জুতার মালা কার গলায়? ওয়াজ তো বোঝা লাগবে ভাই, আমার সাথে মিথ্যা না করে কোন অপরাধ করছে মানুষ আর জুতার মালা? এদেশ কোনোদিন মোল্লারা চালালো না, কিন্তু গাঁজাখোরেরা ঠিকই বলে মোল্লারাই দেশ খেলো। কেন ভাই, আমরা যদি দেশ খানো তো তোমরা কি গু খালিন? কষ্ট পালিন? জোরে গেলে কয় ধাত পাইছে, ধীরে হাঁটলে কয় বেশি খাইছে। অথচ মুচারু তাসারু দিকে কোনো অবজেকশন নাই। আলেম দেখলে মুসলমানের কলিজা ঠান্ডা হবে, অ্যালার্জি ওঠে কেন রে ভাই? আমার বাড়ির পাশে এক বেচারিকে সাপে কামড়াইছে। তো আমি ছোট মানুষ দেখতে আসছি, দেখতেছি কাঁচা ঝাল খাবার দিছে, খায় আর মিষ্টি কয়। শুকনা ঝাল খেতে দিয়েছে, তিনটা ঝাল খেয়ে ফেললো, আমার নিজে দেখা। গাছের থেকে নিমের পাতা পেরে দিল, কর্মর করে চাবায় খেয়ে ফেললো। ওরজা বেচারি, যেহেতু বেশি দূর নয়, আবেদ আলী নামক একজন ওরজা ছিল, সে বলছে যে একে জাতি সাপে কামড়াইছে, বিষও লাগছে, এই জন্য তার রুচি পর্যন্ত চেঞ্জ হয়ে গেছে। সিস্টেম অনুযায়ী বিষ নামিয়ে ফেললেন। এবার বিষ নামলো কিনা তার পরীক্ষা করার জন্য আবার কাঁচা ঝাল, শুকনা ঝাল, নিমের পাতা খেতে দিলেন, সবগুলোকে ধু ধু বলে ফেলে দিলেন। দরদের ভাইয়েরা, হারাম খাওয়ার কারণে, নামাজ থেকে দূরে সরে থাকার কারণে, পর্দা পুশিদা না করার কারণে, গ্রামীণ ব্যাংক ঠেঙ্গা মারা আশা সবুজ সংঘ থেকে কিস্তির টাকা তোলার কারণে মুসলমানের ইমান জলাঞ্জলি চলে গিয়েছে, ভিতরে শয়তানের ভাইরাস ঢুকে পড়েছে। শাকিব খান, শাহরুখ খান, সালমান খান ভালো লাগে, আলেম ওলামা ভালো লাগে না, নামাজ কালাম ভালো লাগে না, কোরআনের তেলাওয়াত ভালো লাগে না, ওই মানুষগুলোকে হজে পাঠায় দাও, চরমোনায় পাঠায় দাও, ওই মানুষগুলোকে চিল্লায় পাঠায় দাও, আলেমদের সহবতে জোড়ায় দাও, তওবা করায় দাও।
ভালো লাগে না, নামাজ কালাম ভালো লাগে ভালো লাগে না, পাঠায় দাও, পাঠায় দাও, ওই পাঠায় দাও,
সেদিন দেখবেন ওই নাটক গান আর ভালো লাগবে না, তখন আল্লাহর কোরআনের তেলাওয়াতই ভালো লাগবে।
করায় দাও।
কথা বলুন ঠিক কিনা?
তেলাওয়াতই ভালো লাগবে।
মহাব্বতের ভাইয়ের, আমার কষ্ট নিয়ে কথাগুলো বলছিলাম। হায় রে মুসলমান, তুমি যখন জামা বানাও তোমার জামা হয় ফুল হাতা, আর বাড়িয়ালির জামা বানাতে গেলে তখন হয়ে যায় হাফ হাতা।
মুসলমান, তুমি যখন জামা জামা বানাতে হয়ে যায় জামা বানালে তোমার জামা
তুমি জামা বানালে তোমার জামা প্যান্টের ভিতরে ঢুকায়া দিয়া বেল দিয়া শক্ত করে ইন করা, মানে পুরাপুরি পেটটা ঢাকা।
পুরা
বেগমের জামা বানাতে গেলে তখন হয়ে যায় পেটের অর্ধেক পর্যন্ত ফাঁকা, তোমার জামা কলার পর্যন্ত ঢাকা।
জামা বানাতে গেলে হয়ে যায় পেটের অর্ধেক। জামা
শুধু ঢাকায় নয়, বোদাম দিয়া কি সুন্দর করে একবারে একটার জায়গায় দুইটা করে কলারে বোদাম লাগা, তাও যদি লিক হয়ে যায়, স্লিপ হয়ে যায়, তখন দেখবেন টাই শক্ত করে গিরা মেরে রেখে দেয়।
নয়, একটার জায়গায় তাও যায়, স্লিপ হয়ে যায়, তাই
হাসতে পারে না, কাশতে পারে না, বসতে পারে না, কত যত্ন করে নিজের পুরা দেহকে রেখে দিয়েছেন ঢাকা।
বসতে পারে না,
অথচ তার বিবির দিকে তাকায় দেখেন পায়জামার নিচের দিকে ডিভাইডেড, পিঠের দিকে তাকায় দেখবেন ফুটবল খেলা মাঠ, হাতটা আবার হাফ হাতা হাফ হাতা, পেটের আবার অর্ধেকটা পর্যন্ত ফাঁকা, বুকের আবার অর্ধেকটা পর্যন্ত ঢাকা।
ঢাকা পায়জামা দিকে তাকায় দেখবেন পেটের আবার বুকের আবার অর্ধেক।
এই যদি হয় মুসলমানের অবস্থা, আমার প্রিয় ভাইয়েরা, কি আছে আপনার পেটের ভিতরে?
ভাইয়েরা, কি আছে
খবর নিয়ে দেখুন, তেল আর চর্বি, নারী আর ভুঁড়ি, প্রসাব আর পায়খানা, আর পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত আল্লাহর জান্নাতের সম্পদ। যেই মা বাবার, যেই মা বোনের পেট দিয়ে এই দুনিয়াতে আগমন করবে, যেই ফ্যাক্টরি আর কারখানা দিয়ে এই দুনিয়াতে আগমন করবে, ওই ফ্যাক্টরি আর কারখানাকে যদি আমরা বদনজর থেকে বাঁচাইতে না পারি, ওই পেটে কোনোদিন শাহজালাল, শাহপরান, শাহ মখদুম প্রত্যাশা করা যায় না।
মা বোনের
ওদের পেট দিয়ে চিটার বাটপার লুচ্চা গুন্ডাগুলো জন্ম নিবে, ওরা আমাদের সেবা যত্ন করবে না, বুড়া বয়সে বৃদ্ধাশ্রমে ফেলে আসবে।
আমাদের সেবা
কথা বলুন ঠিক কিনা?
ফেলে আসবে। কথা
এই জন্য প্রিয় ভাইয়ের আমার, ইসলামকে পরিপূর্ণ করে মানতে হবে।
প্রিয় ভাইয়ের আমার, ইসলামকে করে মানতে হবে।
আলোচনা চলছিল আপনাদের খেদমতে, বদরের প্রান্তরের খেদমত, বদরের প্রান্তরের আলোচনা।
আলোচনা চলছিল আপনাদের বদরের
আমার মহাব্বতের ভাইয়েরা, তারা দিনের জন্য কিভাবে নিজেকে বিলীন করে দিয়েছে।
ভাইয়েরা, তারা কিভাবে নিজেকে বিলীন করে দিয়েছে।
হযরত আব্দুল্লাহ ইবনে মাসুদ যুদ্ধ করতে করতে বড় ক্লান্ত হয়ে গিয়েছে, মনে কি আছে?
মনে কি আছে?
যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে গিয়েছে।
করতে করতে ক্লান্ত হয়ে গিয়েছে।
আর আবু জেহেলার কথা বলতে গিয়ে এই আবু জেহেলার দিকে চলে আসছিলাম, কথাগুলো কিন্তু মনে রাখতে হবে।
কথা বলতে গিয়ে এই দিকে চলে আসছিলাম,
আবু জেহেলা আদা মারা অবস্থায় চিন্তা করে, হায় রে, আমাকে যদি চিনে ফেলে দেয় তাহলে তো আর কোনো উপায়।
অবস্থায় চিন্তা করে, হাইরে আমার প্রায় অনেক
অনেকগুলো মরা লাশ এক জায়গায় নিচু জায়গায় পড়ে আছে।
এক জায়গায় পড়ে আছে।
আবু জেহেলা এর ভিতরে নিজের কাল্লাটা ঢুকায় দিয়েছে, খালি ছটপট করতেছে আর গমরাইতেছে আর চিল্লাইতেছে।
আবু জেহেলা এর ভিতরে নিজের ঢুকায় দিয়েছে, খালি আর।